এবার লিবিয়ায় মাফিয়াদের গুলিতে মারা গেল তিন বাংলাদেশি। অবৈধভাবে সমুদ্রপথে ইতালি যাওয়ার সময় ইঞ্জিন চালিত নৌকায় গুলি করলে প্রাণ হারায় মাদারীপুরের ইমরান, মুন্না আর বাইজিদ। নিহতের পরিবারে চলছে শোকের মাতম। দালালদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন স্বজন ও এলাকাবাসী। পরিবার পরিজন নিয়ে এক সচ্ছল জীবনযাপন করতে অবৈধভাবে সমুদ্র পথে ইতালি যাওয়ার উদ্দেশ্যে গত আট অক্টোবর বাড়ি ছাড়েন মাদারীপুর সদর উপজেলার কুনিয়া ইউনিয়নের আদিত্যপুর গ্রামের হাজী মোহাম্মদ তৈয়ব আলী খানের ছেলে ইমরান খান। সরাসরি ইতালি পৌঁছে দিবে এমন শর্তে প্রতিবেশী ও মানব পাচার চক্রের সদস্য শিপন খানের সাথে চুক্তি হয় বাইশ লাখ টাকায়। কিন্তু দালাল চক্র ইমরানকে লিবিয়া আটকে নির্যাতন করে পরিবার থেকে আরও আঠারো লাখ টাকা আদায় করে। অবশেষে গত পহেলা নভেম্বর লিবিয়া থেকে ইঞ্জিন চালিত নৌকায় ইতালির উদ্দেশ্যে যাত্রা করলে ভূমধ্য সাগরে মাফিয়াদের গুলিতে মারা যায় ইমরান। পরে মঙ্গলবার ইমরানের মৃত্যুর খবর পায় পরিবার। শুধু ইমরান নয়, একইভাবে মাফিয়াদের গুলিতে ওই দিন মারা যায় একই জেলার রাজৈর উপজেলার দুর্গাবন্দি গ্রামের ইমারত তালুকদারের ছেলে মুন্না তালুকদার, একই উপজেলার ঘোষালকান্দি গ্রামের কুদ্দুস শেখের ছেলে বায়েজিদ শেখ। তিন যুবকের মৃত্যুর পর লাশ ফেলে দেওয়া হয় সাগরে। তাদের লাশও পাবে না পরিবার। এমন মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছেন না স্বজনরা। পরিবার জুড়ে কান্নার রোল। এলাকায় নেমে এসেছে শোকের মাতম। ঘটনা জানাজানি হলে ঘরে তালা ঝুলিয়ে লাপাত্তা দালাল চক্রের পরিবারের লোকজন। পুলিশ জানায়, এই ঘটনায় নিহত পরিবার থানায় লিখিত অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। দালালদের কোনো প্রকারই ছাড় দেওয়া হবে না।
ইতালির উদ্দেশ্যে লিবিয়াতে পাড়ি জমায় এবং গত পয়লা নভেম্বর পয়লা নভেম্বর তারা এই গেমঘর থেকে বোটে করে ইতালিতে পাড়ি জমানোর সময় মাফিয়াদের গুলিতে তাদের প্রাণ, তারা তিনজন প্রাণ হারায়। তো এই বিষয়টা আমাদের নজর নজরে এসেছে, আমরা বিষয়টা খতিয়ে দেখছি, আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে এবং ভুক্তভোগীর পরিবার যদি আমাদের আইনি সহায়তা চায়, মামলা করে, সেই ক্ষেত্রে আমরা আইনগত ব্যবস্থা নেব।
এমন মৃত্যু মেনে নিতে পারছেন না নিহতের পরিবার। স্বজন ও এলাকাবাসী চান দালাল চক্রের বিচার।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।